জীবন জীবিকার খোঁজে মহানন্দের বুকে পাথর সংগ্রহের লড়াই। হিমালয়ের কন্যা পঞ্চগড়ের মহানন্দের স্বচ্ছ নদীতে হিমালয়ের কোল ঘেঁষে নদী পথে ভেসে আসা পাথর উত্তোলন করছে পাথর শ্রমিকরা। এসব প্রাকৃতিক সম্পদ নুড়ি পাথর দিয়ে দেশের সিংহভাগ নির্মাণ কাজে ব্যবহৃত হয়ে থাকে। এসব পাথরের মধ্যে রয়েছে ছোট বড় নানান ধরনের পাথর। সেসব পাথর বাছাই করে বড় বড় পাথরগুলো মেশিনে ভেঙে বিভিন্ন আকারের পাথর মজুত করেছে বিশাল ভান্ডার। এসব পাথর দেশের বিভিন্ন জেলায় বিক্রি করা হয়। প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি পঞ্চগড়ে রয়েছে ভিন্ন ভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাদের ভিন্ন ভিন্ন জীবনযাপনে রয়েছে নানান গল্প। হিমালয় খুব কাছে হওয়ার কারণে তীব্র শীত ও ঠান্ডাকে উপেক্ষা করে এসব পাথর শ্রমিকরা নদী থেকে পাথর আহরণ করে জীবিকা নির্বাহ করে থাকেন। রাত পোহালে জীবন জীবিকার সন্ধানে ছুটে চলে মহানন্দের বুকে। পঞ্চগড়ের বোদা উপজেলা প্রতিনিধি মাজহারুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র।